এক গ্রামে দুই বন্ধু ছিল, রিফাত আর জামিল। ছোটবেলার বন্ধু তারা। রিফাত বড়লোকের ছেলে। প্রতিদিন তার খাবারের টেবিল উপচে পড়ে বিরিয়ানি, কাবাব, নানা রকম ফল মিষ্টিতে। তবুও তার মুখে একটুও তৃপ্তি নেই। তার মা তার এসব ব্যবহার দেখে খুব রাগ করে। অন্যদিকে তার বন্ধু জামিল ছোট একটা ভাঙা ঘরে থাকে। তার মা মানুষের বাসায় কাজ করে, আবার অন্যদিকে জামিলও ভুট্টা বিক্রি করত। তাদের সামান্য আয় দিয়ে কোনো রকম দিন পার করত। একদিন তার মা অনেক অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে। জামিল তার দুপুরের খাবারের জন্য চুলায় ভাত বসায়। সেই সময় তারা একে অন্যের সাথে কথা বলতে থাকে।
বাবা, আমার শরীরটা দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, শরীরে শক্তির পাই না। আমার কিছু হলে তোর কি হবে সেটাই ভেবে অনেক চিন্তা হয়। তোকে জন্ম দিয়েছি, কিন্তু না পারলাম পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ বানাতে, না পারলাম পেট ভরে খাবার খাওয়াতে।
মা, তুমি এসব কথা বলো না। তুমি বিশ্রাম নাও, তোমার কিছুই হতে দেব না। আর তুমি কোনো চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে গেছে। আমি তো আছি তোমার পাশে, খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আর শোনো, তুমি টাকার অভাবে পড়াশোনা করাতে পারোনি, তাতে কি হয়েছে? তুমি আমাকে যে শিক্ষা দিয়েছ তা বইয়ের শিক্ষার থেকে বেশি। তুমি শুধু মন খারাপ করো না, দেখবে আমি বড় হয়ে ভালো কিছু করেছি।
ছেলের এসব কথা শুনে তার মা অনেক সুখ পায়। এমন ছেলেই বা কজনের হয় যে ছেলে মায়ের দুঃখটা বুঝে। জামিল বাসার কাজ শেষ করে ভুট্টা বিক্রি করতে যায়। অন্যদিকে রিফাত স্কুলে যাবে বলে রাস্তায় গাড়ির জন্য দাঁড়িয়ে থাকে। হঠাৎ সে জামিলকে দেখতে পায়। সে জামিলের কাছে যায় এবং তারা অনেকক্ষণ গল্প করে, আড্ডা দেয়। জামিল রিফাতকে ভুট্টা খেতে দেয় আর রিফাত জামিলের টিফিন খেতে দেয়। দুই বন্ধু অনেকক্ষণ গল্প করার পর,
জানিস ভাই, মনটা ভালো নেই রে, মা অনেক অসুস্থ।
কি বলিস ভাই, কি হয়েছে আন্টির?
অনেক জ্বর আর শরীরটা দুর্বল।
তা ডাক্তারের কাছে নিয়ে যা।
টাকা পয়সা নেই রে, দুবেলা ঠিকমতো খাবার খেতেই পারি না, ডাক্তার কিভাবে দেখাবো?
তুই চিন্তা করিস না ভাই, আমার মাকে বলে তোর মায়ের চিকিৎসার ব্যবস্থা করব। চল তোর বাড়িতে যাই।
কেন রে, তুই স্কুলে যাতি না?
না, আজকে আর স্কুলে যাব না, এখন তোর বাসায় যাব, তোর মাকে দেখে আসব।
এরপর জামিল ও রিফাত দুইজনে বাড়ির দিকে রওনা হয়। জামিলের বাড়ির উঠানে পৌঁছালে তারা দেখে জামিলের মা বারান্দায় বসে আছে। জামিলের মা রিফাতকে দেখতে পেয়ে অনেক খুশি হয়। অনেকক্ষণ তারা গল্প করে। জামিলের মা রিফাতকে খাবার খাওয়ায়। রিফাত জামিলের বাসায় যে খাবার খাচ্ছে তা তৃপ্তি করে খাচ্ছে আর মনে মনে ভাবছে, এই সব খাবার না খেয়ে ফেলে দিতাম, জানতামই না এসব খাবারে এত মজা।
রিফাত দেখে জামিল ও তার মায়ের মধ্যে কত মিল। এত অভাবে থেকেও যেন সবসময় তারা খুশিতে থাকে। নিজের মায়ের প্রতি করা খারাপ আচরণগুলো সে ভেবে ভেবে দুঃখ পায়। অবশেষে রিফাত বিদায় নিয়ে নিজ বাসায় যায়।
কিরে, এতক্ষণ কোথায় ছিলি তুই? তোর এত দেরি হলো কেন?
মা, আজকে আমি স্কুলে যাইনি। রাস্তায় জামিলের সাথে দেখা হয়েছিল। ওর থেকে শুনলাম ওর মা অনেক অসুস্থ, তাই জামিলের সাথে ওর মাকে দেখতে গিয়েছিলাম। মা জানো, ওর মা অনেক অসুস্থ। টাকার অভাবে ওর মাকে ডাক্তারের কাছে নিতে পারছে না, ঔষধ কিনতে পারছে না। তুমি একটু দেখো না ওর মায়ের জন্য কিছু করতে পারো কিনা, প্লিজ মা।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি সব ব্যবস্থা করব। তুই জামিলকে চিন্তা করতে বারণ করবি।
অনেক খুশি হলাম মা। জানো মা, জামিলের মা আজকে আমাকে যে খাবার খেতে দিয়েছে তা আমি অনেক তৃপ্তি করে খেয়েছি। ওর বাসায় গিয়ে আমি বুঝতে পেরেছি আমি অনেক ভুল করেছি। শুধু শুধু খাবার নিয়ে মেজাজ দেখাতাম। মা, আজ থেকে আমি আর তোমার সাথে খারাপ আচরণ করব না, খাবার নষ্ট করব না, তোমার অবাধ্য হব না।
রিফাত ধীরে ধীরে বুঝতে শিখে, এত কষ্টের মাঝেও জামিল এত শান্ত, এত ভালোবাসা। তার নিজের বিলাসী জীবন চোখে ভেসে ওঠে, যেখানে আছে খাবার, টাকা, কিন্তু ভালোবাসার অভাব। রিফাত প্রথমবার নিজের ভুল বুঝতে পারে। চুপচাপ থাকে। সে আর খাবার নিয়ে বায়না করে না। রিফাত জামিলের জন্য প্রতিদিন টিফিনের কিছু টাকা জমায়। একদিন জামিল জানতে পেরে বলে,
তুই তো আমার বন্ধু, কেন করিস এসব?
বন্ধু, তুই আমাকে জীবনের আসল শিক্ষা দিয়েছিস। আমার জীবনটা পুরোই বদলে গেছে তোর জন্য। আমি তোকে দেখে অনেক কিছু শিখতে পেরেছি। আমি তোর কাছে সব সময় ঋণী থাকব রে।
এই গল্পটা শুধু রিফাত আর জামিলের গল্প নয়, এটি আমাদের সমাজের একটা আয়না। এখানে দেখা যায় একদিকে আছে প্রাচুর্য, অন্যদিকে অভাব। কিন্তু আসল সম্পদ কি শুধু টাকা আর ভোগবিলাসে? না, একদমই না। রিফাতের মতো অনেকেই আছে যাদের ঘরে অভাব নেই, কিন্তু ভালোবাসা আর কৃতজ্ঞতার অভাব আছে। আবার জামিলের মতো অনেকেই আছে যারা একবেলার খাবারের জন্য লড়াই করে, কিন্তু তবুও ভালোবাসা, সম্মান আর দায়িত্বে কখনো পিছপা হয় না। জীবনের আসল শিক্ষা শুধু স্কুল বা বইয়ের পাতা থেকে আসে না, মানুষ থেকে, সম্পর্ক থেকে, কষ্ট আর অভিজ্ঞতা থেকেও আসে। এক বন্ধুর ভালোবাসা আর দায়িত্ববোধ আরেক বন্ধুর জীবনে আলো এনে দিতে পারে। জামিলের মতো ছেলেরা সমাজের অজানা নায়ক, যারা নীরবে সব সহ্য করে, কিন্তু কখনো ভালোবাসা দিতে কার্পণ্য করে না।
রিফাত বদলে যায় কারণ সে বুঝে যায় জীবনের আসল সৌন্দর্য খাবারে না, দামি পোশাকে না। আসল সৌন্দর্য মা বাবার প্রতি শ্রদ্ধায়, বন্ধুর প্রতি ভালোবাসায় আর অন্যের কষ্ট বুঝে পাশে দাঁড়াতে শেখায়। এই গল্প আমাদের শিখিয়ে দেয়, যেখানে ভালোবাসা, সহানুভূতি আর কৃতজ্ঞতা আছে, সেখানেই আছে শান্তি, সেখানেই আছে মানুষের আসল বড়ত্ব। তাই আসুন, আমরা সবাই জামিল আর রিফাতের মতো একজন হয়ে উঠি। কারোর কষ্ট বুঝি, অকারণে কিছু নষ্ট না করি, অহংকার না করি আর প্রতিদিন একটু হলেও ভালো কিছু করার চেষ্টা করি, কারণ একটা ছোট্ট ভালো কাজ কারো পুরো জীবন বদলে দিতে পারে। কেমন লাগলো বন্ধুরা আমাদের এই গল্পটা? এরকম আরও মজার মজার শিক্ষামূলক, বিনোদনমূলক গল্প পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।